আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাজারে ভিডিও নিয়ে চলে আসলাম। সকল সবজির দাম এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। তো চলুন, প্রথমে ধুন্দুল আপনারা দেখতে পাচ্ছেন, ধুন্দুল নিতে পারবেন 60 টাকা কেজি। হ্যাঁ গাইস, এখন ধুন্দুল নিতে পারবেন 60 টাকা কেজি। লাউ নিতে পারবেন প্রতি পিস 40 থেকে 50 টাকা। হ্যাঁ না গাইস, প্রতি পিস 40 থেকে 50 টাকা। জালি কুমড়া নিতে পারবেন 40 থেকে 50 টাকা। ঝিঙ্গা নিতে পারবেন, এই ঝিঙ্গাটা নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর টাটকা। মূলা নিতে পারবেন 20 টাকা কেজি, মূলা 20 টাকা কেজি। পেঁপে 40 টাকা কেজি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন পটল, পটল নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর টাটকা কচি পটল নিতে পারবেন 60 টাকা কেজি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন করলা, করলাও 60 টাকা কেজি নিতে পারবেন গাইস। করলাগুলো অনেক সুন্দর কচি করলা 60 টাকা কেজি। আর ঝিঙ্গা নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর 60 টাকা কেজি নিতে পারবেন। বেগুন নিতে পারবেন 60 টাকা কেজি, এই বেগুনটা নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর বেগুন নিতে পারবেন 60 টাকা কেজি নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন সাদা বেগুন, এই সাদা বেগুনটা নিতে পারবেন 80 টাকা কেজি, অনেক সুন্দর একবারে ফ্রেশ, 80 টাকা কেজি নিতে পারবেন। করলা নিতে পারবেন 60 টাকা কেজি, এই করলার অনেক সুন্দর করে সাথে। ভেন্ডি নিতে পারবেন 60 টাকা কেজি, ভেন্ডিও 60 টাকা কেজি নিতে পারবেন। মোটামুটি কাঁকরোল নিতে পারবেন 60 টাকা কেজি, মোটামুটি সবগুলোই 60 টাকার মধ্যেই আছে। শসা নিতে পারবেন 40 টাকা কেজি। হ্যাঁ গাইস, শসা নিতে পারবেন 40 টাকা কেজি, আজকে শসাগুলো বেশি ভালো না। গাজর নিতে পারবেন 150 টাকা কেজি, অনেক সুন্দর টাটকা গাজর নিতে পারবেন 150 টাকা কেজি। একটু গাজরের দাম একটু বেশি আজকে। গাজর নিতে পারবেন 150 টাকা কেজি। টমেটো নিতে পারবেন 40 টাকা কেজি, টমেটো নিতে পারবেন 40 টাকা কেজি, অনেক সুন্দর টাটকা টমেটো নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা প্রতিনিয়ত এই বাজারে সকল সবজি অনেক সস্তা দরে পেয়ে যাবেন। আমি এই বাজারে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আমি আবার বলছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে 20/6/2025 রোজ শুক্রবার। প্রতিনিয়ত এই বাজারের ভিডিও আমি দিয়ে থাকি। আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ চলে আসেন তাহলে অবশ্যই ঠকবেন না। এখানে আসার ঠিকানা মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। প্রতিনিয়ত এখানে শুধু সবজি ছাড়াও মাছ, মাংস, চাল, ডাল যা আছে সকল জিনিস এই বাজারে পেয়ে যাবেন অনেক সুলভ মূল্যে। আপনারা কম দামে টাটকা সব সবজি এই বাজারে পেয়ে যাবেন। অবশ্যই আমার ভিডিও দেখে আসলে আপনারা ঠকবেন না, দাম সম্পর্কে সঠিক তথ্য পেয়ে যাবেন। আপনারা প্রতিনিয়ত এখানে আসবেন এবং সকাল 8টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত এই বাজার খোলা থাকে। আপনারা যখন আসবেন এর মধ্যে তখনই সকল সবজি, মাছ, মাংস, ডাল, চাল সব পেয়ে যাবেন এখানে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখার জন্য টাইমলাইনে শেয়ার করে রাখবেন। অবশ্যই বাজার করার আগে আমার ভিডিওটি দেখে চলে আসবেন, তাহলে অবশ্যই আপনাকে কেউ ঠকাতে পারবে না। আপনারা চলে আসবেন এখানে ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।